আসসালামু আলাইকুম, ডার্টের সেকেন্ড ভিডিওতে আপনাদের স্বাগতম। এবং আজকের এই ভিডিওতে আমরা দেখব আসলে প্র্যাকটিক্যালি আমরা কীভাবে ডার্ট প্রোগ্রাম লিখতে পারি। এবং আপনি যদি আমার সাথে কোড লিখতে চান তাহলে আপনাকে যেতে হবে dartpad ডট ডেভ এ, এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে গেলে আপনি এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন এবং এটাকে আমি একটু জুম আউট করেও দেখাবো, সমস্যা নেই। তবে বেসিক কিছু জিনিস সম্পর্কে পরিচিত হওয়া যাক। আপনার এই সাইডে লেফট সাইডে যে অংশটুকু আছে এটা হচ্ছে আপনার এডিটর বা আইডিই। এখানে আপনি আপনার কোড লিখবেন। এইখানে যে প্রথম বাটনটা আছে শো ডকুমেন্টেশন, এটা আসলে দরকার নাই আমাদের। এইখানে যে ফরম্যাটটা আছে, অর্থাৎ আমরা যদি এই কোডটাকে একটু উল্টাপাল্টা করে সাজাই, যখন এই বাটনে ক্লিক করব তখন এটা আমাদের সুন্দর একটা ফরম্যাটে নিয়ে আসবে। এরপরে যে বাটনটা আছে এটা হচ্ছে রান বাটন, অর্থাৎ আমরা এখানে যা লিখেছি সেই জিনিসটার আউটপুট যদি আমরা দেখতে চাই তখন আমরা এই রান বাটনে ক্লিক করব, আর তখন এটা আমাদের এই রাইট সাইডের প্যানে এখানে শো করবে। আপনাদের হয়তো নিচে আরেকটা প্যান আসবে এবং এখানেও কিছু এররের প্যান আসবে, সেটা নিয়ে পরে ভাবলেও হবে। আর আমি বলবো যে এইখানে কখনোই শেখার সময় আপনি করবেন না, টাইপ করবেন না। আপনারা শিখতে আসছেন, কোনো কিছু দ্বারা কাজ করাইতে না। আর এটা আমি অতটাও প্রেফার করি না। একটা জিনিস, আপনার যদি লাইট থিম পছন্দ করেন তাহলে এখানে দিলে আপনি লাইট থিম পাবেন, বাট এটা অনেক চোখে লাগে আমার, সো আমি ডার্ক থিমই প্রেফার করি। আর এখানে অনেক কিছু আছে কিভাবে করবেন, আর কিছু স্যাম্পল কোডও দেওয়া আছে, অর্থাৎ এখানে যে ফিবোনাকি সিরিজটাও যদি আপনি লোড করতে চান এখানে ক্লিক করতে পারেন। আসেনি কেন? আসেনি, তাহলে আমরা রিফ্রেশ দিই, রিফ্রেশ দিলে হয়তো বা চলে আসবে, যেহেতু এখানে স্যাম্পল ফিবোনাকি দেওয়া আছে। একটু জুম আউট করে নেই, এই যে এখান থেকে ধরে। আর এটা যদি আমরা রান করি তাহলে আমাদের ফিবোনাকি নাম্বার সিকোয়েন্সের বিশতম পর্যন্ত ভ্যালুটা চলে আসছে। তো এর বাইরে অর্থাৎ একটা জিনিস খেয়াল করবেন, আমি এই ক্রিয়েট বাটনে ক্লিক করে ডার্ট স্নিপেটটা সিলেক্ট করতেছি ডার্ট ল্যাঙ্গুয়েজ লেখার জন্য। যখন আমরা ফ্লাটার কোড এখানে রান করতে যাব তখন এই ডার্টে সিলেক্ট করে তখন আমরা ফ্লাটার স্নিপেটটা সিলেক্ট করব এবং তখন এখানে রান করলে আমাদের যে ওয়েব ইউআইটা আছে, অর্থাৎ ওয়েবে বিল্ড করলে যেরকম আসে ওইরকম চলে আসবে। আর স্যাম্পলেও আমরা ফ্লাটারের কিছু এক্সাম্পল এখানে দেখতে পাচ্ছি, সানফ্লাওয়ার এবং কাউন্টার অ্যাপের। ওইসব নিয়ে এখন ভাববো না, আমরা আপাতত এইখানেই থাকি। অর্থাৎ এখানে এটা হচ্ছে আমাদের রান বাটন। যখন আমি বলবো যে আমি কোডটা রান করব তখন হচ্ছে এই রান বাটন ক্লিক করব এবং আমাদের এই রাইট সাইডে আমাদের আউটপুট চলে আসবে। আর এখানে আসলে কি থাকে এই জিনিসটা আমি একটু জুম করি, তাহলে আমাদের এই যে যে এইটা আছে, আমাদের এইখানে যে অপশনটুকু আছে, অর্থাৎ আমাদের এই কার্লি ব্র্যাকেট বা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা থাকে এই জিনিসটুকু রান হয়। আমি যদি চাই যে এই ফর লুপটাকে আমি মুছে দেব, ফর লুপ নিয়ে এখন আমরা কথা বলিনি, সমস্যা নাই।
এবং এখানে যদি আমাদের এই প্রিন্টটা থাকে, প্রিন্ট হ্যালো, আর আমরা জাস্ট এখানে একটা ওয়ার্ল্ড দেব, আর কিছুই না। আর আমরা এটা দ্বারা ফরম্যাট করতে পারি। এরপর আমরা এখানে রান করতে পারি। রান করলে আমরা দেখতে পাবো আমাদের হ্যালো ওয়ার্ল্ড আউটপুট চলে আসছে। আমি এটাকে আরও সরিয়ে দিই, যেহেতু আমাদের এত স্পেসের দরকার নেই আউটপুটের জন্যে।